প্রিয় দর্শক, আমরা একজন সুন্দরী আপুর কাছে এখন যুক্ত হব, তার সাথে তার ব্যক্তিগত তথ্যগুলো আপনাদের জন্য উপস্থাপন করার জন্য। আপনারা মনোযোগ দিয়ে তার তথ্যগুলো শুনবেন এবং যদি আপনাদের মনে হয় যে আপুর সাথে কথা বলবেন সেক্ষেত্রে আপনি পারবেন। আমি আবারও বলছি, প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এখন যারা আমার সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখবেন আপনার পত্র পরিচয়গুলো, পাশাপাশি আমি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
আমার নাম তো হচ্ছে ভাইয়া মায়া।
মায়া?
জি।
মায়া, ও মাই গড, অসাধারণ একটা নাম। প্রিয় দর্শক, আমরা এখন যুক্ত হচ্ছি মায়াপুর সাথে। আমরা তার এক এক করে অনেক ব্যক্তিগত তথ্য শুনবো, তবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আহ্বান করছি। আপু কেন আসছেন একটু শুনতে চাই।
আসছি ভাইয়া ভালো একজন মনের মানুষ যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নিতে পারবে, আমাকে শরীয়ত মোতাবেক রাখতে পারবে, বিয়ে করতে পারবে, সুন্দর একজন মনের মানুষের সন্ধানে আসছে। সে বয়স তো না ভাইয়া, আমার বিয়ে হয়নি।
আপনার বিয়ে হয় নাই?
বিয়ে হইলে কি আর প্রতিবেদন আসতাম? মনে কষ্ট করে প্রতিবেদন আসছে।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভাইয়া চট্টগ্রাম।
চট্টগ্রামে থাকেন?
জি জি, এখানেই আসছি।
প্রিয় দর্শক, আমরা চট্টগ্রাম থেকে এই আপুকে যুক্ত করলাম। যদি আপনাদের মনে হয় যে আপনারা এই চট্টগ্রামের জামাই হবেন, মানে অর্থাৎ চট্টগ্রামের মেয়েদের সাথে কথা বলতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি নাম্বারে ফোন করবেন এবং আপনার আরো তথ্য জানা থাকলে সেক্ষেত্রে তাকে ব্যবহার করে তার থেকে জানতে পারবেন। তার নাম্বারে ফোন করবেন আপনারা, সে নিজে আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবে। তারপর শুনতে চাই, এই নাম্বারটা সত্যি কি আপনার?
হ্যাঁ ভাই, এই নাম্বারটা আমার।
কল দিলে কল রিসিভ করবেন না কেটে দিবেন? কোন তো
কেন ন করজুম কল দিলে বলো কল রিসিভ ন করজুম, মনের লগত যদি মন মিলিয়ে যা রিসিভ ন করজুম কেন রিসিভ করি এরা কথাবার্তা কইম।
তার লগে কথা কইবেন?
জি বা মনের মানুষ হইতে পারিব, আর দায়িত্ব লইতে পারিব, আর জীবন সঙ্গী বানাইতে পারিব, এবার লগে মাতিও।
হ্যাঁ, হিবের লগে মাতবেন?
হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সে দর্শক চট্টগ্রামের ভাষায় কথা বলছে উনি, উনি থাকে চট্টগ্রামে। তারপর আমি আপনাদেরকে বলবো যে আসলে দেখেন, আমি চট্টগ্রামের ভাষায় কথা বলতে পারি না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা যারা চট্টগ্রাম জেলায় কথা বলতে পারেন তার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর শুনতে চাই, এই নাম্বারে ইমো আছে?
হ ভাইয়া, এই মো নাম্বার।
Imo number?
হয়, ইমো হোয়াটসঅ্যাপ দুটোতে আরে পাইব।
সত্যি?
হয়।
সত্যি?
সত্যি। হয় সত্যি।
আরেকবার সত্যি?
হয় আর একবার সত্যি, তিন সত্যি।
প্রিয় দর্শক, আমি এবার ছোট্ট করে কথা বলি। যারা এই মুহূর্তে সত্য কথা বলার কারণে আপনারা কল দেওয়ার জন্য হাউমাউ করছেন, আমি আপনাদেরকে প্রথমে বলবো যে আমার সাথে অবশ্যই একটা কমিটমেন্টের মাধ্যমে, অর্থাৎ আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে আপনি যদি ইমোতে কল করেন তাহলে কল রিসিভ হবে। আর যদি আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন সেক্ষেত্রে আপনি সদস্যই না। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে একটা লাইক করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, তারপর ওনাকে ফোন করলে ফোন 100% রিসিভ হয়ে যাবে। আপু, আমি আর আপনার সাথে কথা বলতে পারবো না, কারণ আপনার চট্টগ্রামের ভাষায় আমি কথা কম বুঝছি। তাই আমি চাই যে আপনি দর্শকের সাথে কথা বলেন, ঠিক আছে? ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিছু বলবেন আর?
হ্যাঁ ভাইয়া, কিছু বলতে চাইছিলাম যে ভাইয়ারা খারাপ উদ্দেশ্য নিয়ে যেমন কি আমার কাছে কল যেমন না দেয় ভাইয়া। প্রতিবেদন অনেক কষ্ট করে আসছি, মা আছে, ছোট ভাই আছে, ভাইটারে নিয়ে অনেক কষ্ট করতেছি, প্রতিবন্ধী ভাই তো, এই জন্য বুঝছেন যে ভালো মন্তব্য নিয়ে যেমন ভাইয়েরা আমার সঙ্গে কথা বলে, খারাপ মন্তব্য নিয়ে যেমন আমার সঙ্গে কথা না বলে।
ঠিক আছে আপু, ওকে, ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।